রবিবারের দুপুরে নিস্তব্ধতা ভেঙে কড়া নাড়ার শব্দ ভেসে এলো এক বাড়ির শান্ত আঙিনায়। মা তখন রান্নাঘরে কিছু ধোয়ায় ব্যস্ত ছিলেন, তাই তিনি মেয়েকে আলতো করে বললেন দরজাটা খুলতে। মেয়েটি এগিয়ে গেল। দরজার ওপারে এক রত্তি ছেলে, বয়স 7-8 বছর হবে। দেখেই মায়া জাগে। ছেলেটি কুণ্ঠিত স্বরে বলল, দিদি, আমার খুব খিদে পেয়েছে, একটু খাবার দেবেন? মেয়েটি প্রথমে অবাক হলো, তারপর সেই ছোট্ট মুখের দিকে কিছুক্ষণ অপলক দৃষ্টিতে তাকিয়ে রইল। ঠিক সেই সময় মা এসে দাঁড়ালেন মেয়ের পাশে। ছেলেটি মায়ের দিকে তাকিয়েও ওই একই কথা বলল, আন্টি, আমার খুব খিদে পেয়েছে, একটু খাবার দেবেন? এই ছোট্ট ছেলেটি কে? কেনই বা সে হঠাৎ এসে এমন আবদার করছে? এর পেছনে সত্যি ঘটনা জানতে অবশ্যই এই কাহিনীটি শেষ পর্যন্ত দেখুন। সুদূর বিহারে এক ছোট্ট গ্রামে ছিল এক দরিদ্র পরিবার। বাবা মা খেটে খাওয়া মানুষ, দিন আনে দিন খায়। তাদের 3 সন্তান। বড় দুই ছেলে মন দিয়ে পড়াশোনা করত, কিন্তু ছোট ছেলে রাহুলের পড়াশোনায় মন বসত না। তবে সে ছিল পরিবারের চোখের মণি, তাই বিদ্যালয়েও সে খুব কমই যেত। আর বাবা মায়ের কাছে আবদার করে এসে অধিকাংশ দিন এটা ওটা চাইতেই থাকতো। একদিন পথে যেতে যেতে রাহুল একটি ঝলমলে সাইকেল দেখতে পেল। সে বলতে লাগলো, আমি ওই সাইকেলটা কিনতে চাই বাবা। অমনি সে বায়না ধরল, তাকে ওই সাইকেলটা কিনে দিতেই হবে। ছোট্ট মন তাকে বোঝানো ছিল দায়, বাবা মার কষ্টের জীবন। একেবারে বাচ্চাদের মতো সে জেদ করতে লাগলো বাবার কাছে। বারবার বাবাকে বলতে লাগলো, বাবা, আমার ওই সাইকেলটাই চাই, আমাকে একটা সাইকেল কিনে দাও না। বাবা প্রথমে এড়িয়ে যেতে চাইলেন, অনেক বোঝাতে চাইলেন, কিন্তু রাহুল তো নাছোড়বান্দা। সে সাফ জানিয়ে দিল, না বাবা, আমার সাইকেল চাই, না হলে আমি কিচ্ছু খাবো না। বাবা তখন দিনের শেষে ক্লান্ত শরীরে ঘরে ফিরেছেন। ছেলের এমন জেদ দেখে মেজাজ হারিয়ে ফেললেন। সপাটে এক চড় বসিয়ে দিলেন তার গালে। ছোট্ট রাহুল অভিমানে ফুঁসে উঠল, দৌড়ে গিয়ে ঘরের ভেতরে দরজা বন্ধ করে দিল। কিছুক্ষণ পর মা ঘরে এসে স্বামীকে বললেন, তুমি ওকে মারলে কেন? ও তো ছোট্ট ছেলে, একটু আবদারই তো করছিল। এতটুকু বাচ্চা একটু আবদার করতেই পারে।
বাবা বললেন, এত জেদ ভালো না, দেখছ তো খাওয়ারও বন্ধ করে দিয়েছে। মা বললেন, তুমি ভেবো না, আমি দেখছি। মা এক থালা খাবার নিয়ে রাহুলের সামনে গিয়ে বসলেন, কিন্তু তখনও তার রাগ কমেনি। সে বলল, না, যতক্ষণ না সাইকেল আসছে আমি কিচ্ছু খাবো না। মা দীর্ঘশ্বাস ফেলে বললেন, আচ্ছা, তোর যদি খিদে পায় তাহলে খেয়ে নিস, না হলে না খেয়ে ঘুমিয়ে পড়িস। দেখ বাবা, এখন আমরা সাইকেল কিনে দিতে পারবো না। এই কথা বলে মা ঘর থেকে বেরিয়ে গেলেন। রাহুল একা বসে থাকল। বাবা তো আগেই রেগেছিলেন, এখন মাও বুঝি তার প্রতি বিরক্ত হয়ে গেছিলেন। তাহলে আর এখানে থেকে কি হবে? এইসব সাত পাঁচ ভাবতে ভাবতে কখন যে রাত 1টা বেজে গেল সে খেয়ালই করেনি। তারপর চুপি চুপি ঘর থেকে বেরিয়ে কাছেরই একটি রেল স্টেশনে চলে গেল রাহুল। উঠে পড়ল এক অচেনা ট্রেনে। তার ছোট্ট মনে তখন একটাই ভাবনা, যেখানে আমার আপন কেউ নেই সেখানে আমি থাকব না। এইসব ভাবনা নিয়ে রাহুল উঠে পড়ল ট্রেনে। ট্রেনে ওঠার পরেই তার চোখে রাজ্যের ঘুম নেমে এলো। যখন ঘুম ভাঙল তখন দেখল ট্রেন তীর বেগে ছুটছে, আর তাদের গ্রাম তো কোথায় পেছনে ছুটে গেছে। 8 বছরের ছোট্ট ছেলে ট্রেনের ভিড় আর অচেনা মুখ দেখে একেবারে হতভম্ব হয়ে গেছিল। তখন প্রায় সকাল হয়েছে। একজন যাত্রী তাকে ডেকে তুললেন, কারণ লোকটি ওই সিটে বসতে চেয়েছিলেন। যাত্রী জিজ্ঞেস করলেন, তুমি এখানে কি করছো? রাহুল জানতে চাইল এটা কোন জায়গা। লোকটি উত্তর দিল, এটা তো ওই জায়গা। রাহুল লোকটার কথা কিছুই বুঝতে পারল না। সে তো শুধু নিজের গ্রামের নামই জানে, আর কিচ্ছু সে জানে না। ছোট্টবেলা থেকে শুনেছে অচেনা মানুষদের নিজের কথা বলা ভালো না, তাতে নাকি খারাপ কিছু হতে পারে। তাই সে আর কোনো কথা বলতে চাইল না, চুপ করে গেল। ভয়ে ভয়ে ট্রেনের মধ্যে এদিক ওদিক তাকাতে লাগলো। হঠাৎ ট্রেন একটা স্টেশনে থামল আর রাহুল সেই সুযোগে সেখানে নেমে পড়ল। নেমে চারদিকে তাকাতে লাগলো। তখন সে পেটে অসহ্য খিদে অনুভব করছে, কারণ অনেকক্ষণ তার পেট খালি, সে কিচ্ছু খায়নি। কিন্তু এটা ছিল বিহারের পাটনা স্টেশন। যারা পাটনার বাসিন্দা তারা জানেন এই স্টেশনে হাল কেমন, অর্থাৎ সারাক্ষণ ভিড় আর ব্যস্ততা লেগেই থাকে। রাহুল হাঁটতে হাঁটতে স্টেশনের পাশে একটা বস্তির মতো জায়গায় পৌঁছে গেল। খিদেতে তার প্রাণ যায় যায় অবস্থা। সে মনে মনে ঠিক করল, এবার যে কোনো একটা বাড়ির দরজায় সে কড়া নাড়বে এবং কিছু খাওয়ার চাইবে। ভাবল, কেউ না কেউ তো নিশ্চয়ই তাকে কিছু খেতে দিয়ে দেবে। এই আশা নিয়ে সে অনেকগুলো দরজায় কড়া নাড়ল, কিন্তু বেশিরভাগ মানুষই তাকে ধমক দিয়ে তাড়িয়ে দিল। তবুও সে হাল ছাড়ল না, এগিয়ে চলল। হাঁটতে হাঁটতে দুপুর 12টা বেজে গেল। তখন সে আরেকটা বাড়ির সামনে এসে দাঁড়ালো আর ভাবল, এই দরজায় একবার চেষ্টা করে দেখা যাক। সে দরজায় টোকা দিল। ভেতর থেকে একটি মেয়ে বেরিয়ে এলো। তার বয়স প্রায় 12 বছর হবে। রাহুল জানে বড়দের সম্মান করতে হয়, নিজের থেকে বড় কাউকে দিদি বলে ডাকা উচিত। তাই রাহুল মেয়েটির দিকে তাকিয়ে বলল, দিদি, আমার খুব খিদে পেয়েছে, একটু কিছু খেতে দেবে? কথাটা শুনে মেয়েটি এক্কেবারে চুপ হয়ে গেলে। ঠিক সেই মুহূর্তে মেয়েটির মা সেখানে এসে দাঁড়ালেন। রাহুল তখন সে মহিলার দিকে তাকিয়ে কাতরভাবে বলতে লাগলো, আন্টি, আমার খুব খিদে পেয়েছে, আমাকে একটু খাবার দেবেন? রাহুলের নিষ্পাপ মুখ দেখে মহিলার মন কেমন যেন নরম হয়ে গেল, মায়ায় ভরে উঠল। তিনি বললেন, হ্যাঁ বাবা, খেতে দেব না কেন? আমি তো এই মাত্র রান্না সেরেছি, এসো আমি তোমাকে খেতে দিচ্ছি। এই বলে তিনি রাহুলকে ঘরের ভেতর ডেকে নিলেন। ঘরের ভেতরে নিয়ে গিয়ে টেবিলের সামনে গরম গরম খাবার পরিবেশন করলেন। আসলে ওই মহিলার স্বামী একজন সরকারি চাকরিজীবী, তার পাশাপাশি ছোট্টখাটো ব্যবসাও আছে। এই মহিলা একমাত্র মেয়ে, যার নাম হলো খুশি। তিনি মনে মনে সব সময় একটি ছেলের কামনা করতেন, কিন্তু তাদের আর কোনো সন্তান হয়নি। ডাক্তার জানিয়েছিলেন যদি তিনি আবার সন্তান ধারণ করেন তবে তার জীবনের ঝুঁকি হতে পারে। এই কারণে তার স্বামী আর সন্তান না নেওয়ার সিদ্ধান্ত নেন এবং তারা খুশিকে নিয়েই নিজের জীবন কাটাতে থাকেন। সেই থেকে ওই মহিলা যখনই কোনো ছোট্ট নিষ্পাপ ছেলেকে দেখতেন, তার ভেতরে মাতৃস্নেহ জেগে উঠত আর তিনি সেই বাচ্চাদের প্রতি গভীর মমতায় আপ্লুত হয়ে যেতেন। অন্যদিকে মেয়েটি অর্থাৎ খুশি রাহুলের দিকে অপলক দৃষ্টিতে তাকিয়েছিল, কারণ তার মনেও অনেক দিন ধরে একটি ভাইয়ের অভাব অনুভব হচ্ছিল। এদিকে সেই ছোট্ট ছেলেটিও ওই মেয়েটিকে দিদি বলেই ডাকছিল। ছেলেটি যখন খাওয়া শেষ হয়ে গেল তখন ছেলেটি সেখান থেকে উঠে যেতে লাগলো। খুশি বলল, আচ্ছা ভাইয়া, তুমি কোথায় যাচ্ছ? তুমি কোথা থেকে এসেছো? ছেলেটি বলল, আমি যে গ্রামে থাকতাম সেখানকার পরিচয় তো আমি কিছুই জানি না, কোথা থেকে এসেছি তাও বলতে পারবো না।
ছোট্ট মেয়েটি বলল, তাহলে এক কাজ করো না, তুমি আমাদের সঙ্গে এখানেই থেকে যাও না। আমার কোনো ভাই নেই, তুমি যদি আমার সঙ্গে থাকো আমার খুব মজা লাগবে। আমরা দুজনে খেলা করব, একসঙ্গে থাকবো, একসঙ্গে পড়াশোনা করব। খুশিও তখন ছোট ছিল আর ছেলেটিও ছোটই ছিল। এই কথা শুনে ছেলেটির মুখে হাসি চলে আসে। সে বলে, ঠিক আছে দিদি, যদি তুমি চাও আমি তোমার কাছে থাকি তাহলে আমি থেকে যাব, তোমার সঙ্গে খেলবো, আর তুমি যদি চাও তোমার ছোটোখাটো কাজও করে দিতে পারি। কারণ সে বাড়িতে থাকতে সব সময় ছোটোখাটো কাজ করেই দিত। বন্ধুরা, গরিব পরিবারের ছোট্ট ছোট্ট বাচ্চারা এমনটাই হয়ে থাকে। তখন খুশির মা ছেলেটির কথা শুনে অবাক হয়ে যান। তিনি ভাবতে থাকেন, এই ছেলেটা কে, কোথা থেকে এসেছে? তিনি ভেবেছিলেন হয়তো কোনো বস্তি থেকে এসেছে আর ক্ষুধার কারণে দরজায় দরজায় কড়া নাড়ছে। তাই তিনি তাকে বসিয়ে জিজ্ঞেস করলেন, বাবা তুমি কে, কোথা থেকে এসেছো? এই প্রশ্নে ছেলেটি বলল, আমার নাম হলো রাহুল। এতটুকু বলে ছেলেটি চুপ করে যায়। তখন সেই মহিলা আবারও বলে, কি হলো বাবা, তুমি কি বলতে পারবে না যে তুমি কোথা থেকে এসেছো? তোমার কেউ নেই এই দুনিয়ায়? তখন রাহুল বলল, না, আমার এই দুনিয়ায় কেউ নেই, আমি পুরোপুরি অনাথ। এ কথা সে ভেবেচিন্তে বুঝে শুনেই বলেছিল, কারণ রাহুলের ভয় হচ্ছিল যদি সে তার গ্রামের কথা তাদেরকে বলে দেয় তাহলে হয়তো তারা তাকে সেখানে পাঠিয়ে দেবে। তখন বাবা মা তাকে আবারও মারধর করবে, যেমন আগে তাকে মারধর করেছিল। বাড়ি ফিরলেই মা চিৎকার চেঁচামেচি করতে থাকবে। আর এই সমস্ত কথা ভেবে সে সমস্ত কথা লুকিয়ে যায়। সে বলে, আমি অনাথ। এই কথা শুনে সে মহিলার মন গলে যায়। সে বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না, এরপর থেকে তুমি আমার কাছেই থাকবে। তারপর সেই মহিলা ওই ছোট্ট ছেলেটিকে দত্তক নেয়। ছেলেটি খুবই নিষ্পাপ আর সরল মনের ছিল। তবে খুশির মা অনেকবার রাহুলকে জিজ্ঞেস করেছিল, বাবা সত্যিই তোমার কেউ নেই? রাহুল বলে, না মা, আমি এই দুনিয়ায় এক্কেবারে একা, আমার কেউ নেই।
আমি
এভাবেই এদিক ওদিক ভবঘুরের মতো ঘুরে বেড়াই। যখন খিদে পায় কেউ যদি কিছু খেতে দেয় খাই, এভাবেই আমার দিন কাটে।
রাহুলকে
রাহুলকে দত্তক নেওয়ার পর সেই মহিলাও খুবই খুশি হয়ে যান, কারণ তিনিও তো মন থেকে একটা ছোট্ট ছেলে চাইছিলেন, কিন্তু শারীরিক কারণে উনি দ্বিতীয় সন্তান নিতে পারছিলেন না। যখন রাহুল এ কথা শোনে যে সে এরপর থেকে ওই বাড়িতেই থাকবে, সেও খুব খুশি হয়ে যায়। বলে, ঠিক আছে মা, তাহলে আমি তোমাকে মা বলে ডাকবো।
আর আমার বোনের সঙ্গে মন ভরে খেলব। খুশিও খুব খুশি হয়ে যায়। এরপর মহিলা ফোন করে তার স্বামীকে ডাকে, কিন্তু তখনই স্বামীর ফোন আসে, বলে আজ আমাদের ব্যবসায় অনেক বড় লাভ হয়েছে। এই কথা শুনে মহিলাও খুব খুশি হয়ে যান। তিনি বলেন, এই ছেলেটা আমাদের জন্য সত্যিই লাকি। তিনি নিজের স্বামীকে সমস্ত কথা খুলে বলেন। যখন মহিলার স্বামী রাহুলকে জিজ্ঞেস করে যে তুমি কে, কোথা থেকে এসেছো, তখন রাহুল আবারও আগের মতোই একই কথা বলে, আমি অনাথ, আমার এই পৃথিবীতে কেউ নেই। সে মহিলার স্বামী যখন একথা শোনে তখন তিনিও ছেলেটির নিষ্পাপ মুখ দেখে তার মায়ায় জড়িয়ে পড়েন এবং ছেলেটিকে নিজের ছেলে হিসেবে আইনত স্বীকৃতি দেন। স্বামীও রাজি হয়ে যায়, স্ত্রীও রাজি হয়ে যায়। খুশি নিজের ছোট্ট ভাইকে পেয়ে যায়। এরপর কাগজপত্রের কাজ শেষ করে ছেলেটিকে পুরোপুরি তারা দত্তক নিয়ে নেয়। রাহুল পায় একটি পরিবার যেখানে টাকা পয়সার অভাব নেই। নতুন বাবা মা তাকে ভালো স্কুলে ভর্তি করে দেয়, তার জন্য অনেক খেলনা আনে। আর এর মধ্যে একটি সাইকেলও ছিল যার জন্য সে বাড়ি ছেড়েছিল। এই সাইকেল দেখে সে আনন্দে নাচতে শুরু করে। এভাবেই সময় পেরোতে থাকে। রাহুল বড় হয়, খুশিও পড়া শেষ করে ফেলে।
এদিকে
জবের থেকে রাহুল তাদের বাড়িতে এসেছিল। খুশির বাবার ব্যবসা অনেক গুণ বেড়ে গেছিল। তিনি ব্যবসায় অনেক বড় লাভ করেছিলেন এবং এখন তিনি একটি বড় কোম্পানির মালিক হয়ে বসেছিলেন। একদিন খুশির বিয়ে হয়ে যায়। তারপর রাহুল তার পড়াশোনা শেষ করে বাবার ব্যবসায় সাহায্য করতে থাকে।
এমনই একদিন
রাহুল তার নতুন কোম্পানির জন্য জায়গা দেখতে যাচ্ছিল। যখন সে ট্রেনে উঠতে যাবে ঠিক তখনই সে স্টেশনে একটি বাচ্চাকে দেখতে পায়। বাচ্চাটি একটি পকোড়ার দোকানের দিকে তাকিয়েছিল। রাহুল বাচ্চাটিকে দেখা মাত্রই তার শৈশবের কথা মনে পড়ে যায়। সে ভাবে এখন তার কাছে সব আছে, টাকা, নাম, সম্মান, এমনকি পিতামাতা যারা তাকে অনেক ভালোবাসে। তখন সে ভাবে এই ভালোবাসার ভিত্তি একটি মিথ্যের উপর দাঁড়িয়ে আছে। ছোটবেলায় রাহুল তাদের বলেছিল যে সে অনাথ, আর সেই কারণেই তারা রাহুলকে নিজের সন্তান হিসেবে স্বীকার করেছিল। কিন্তু এখন এই বয়সে এসে রাহুল আর ওই মিথ্যের বোঝা টানতে পারছে না। সে সিদ্ধান্ত নিল সে তার মা বাবাকে সমস্ত কিছু জানিয়ে দেবে। বাড়িতে ফিরে সে তেমনটাই করল। সে নিজের বাবা মাকে তার সমস্ত অতীতের কথা জানিয়ে দিল। রাহুলের মুখে এই সমস্ত কথা শুনে তার বাবা মা খুবই অবাক হলেন। তারা মনে মনে ভয় পেতে লাগলেন যে রাহুল হয়তো এখন তাদেরকে ছেড়ে অন্যত্র তার আসল মা বাবার কাছে চলে যাবে। কিন্তু রাহুল তাদের আশ্বস্ত করল। সে বলল, মা বাবা, আমি আপনাদের সন্তান, আপনাদের সঙ্গেই সারাটা জীবন থাকব। শুধু একবার আমার জন্মদাতা মা বাবাকে দেখতে চাই, তারা কেমন আছে, কি পরিস্থিতিতে আছে। তখন রাহুলের মা বাবা তাকে সম্মতি দিল।
তারপর রাহুল নিজের গাড়িতে করে 10-12 কিলোমিটার দূরে নিজের গ্রামের উদ্দেশ্যে রওনা দিল। গ্রামে পৌঁছে সে পুরনো পথঘাট এখন সব পরিবর্তন হয়ে গেছে দেখে সে খুব অবাক হলো। তবুও সে লোকমুখে শুনে নিজের বাবা মার কাছে পৌঁছলো, কিন্তু সেখানে গিয়ে দেখলো তাদের সেই বাড়ি, অর্থাৎ সেই পুরনো বাড়ি ভেঙে চুরমার হয়ে গেছে। আশেপাশের পাড়া প্রতিবেশীকে সে যখন জিজ্ঞেস করলো যে এখানে যারা থাকতেন তারা কোথায় গেছে, তখন প্রতিবেশীর থেকে সে জানতে পায় এখন তার পরিবার গ্রামের বাইরে থাকে। সে তাদের থেকেই ওদের ঠিকানা নিয়ে নেয়। সেখানে গিয়ে দেখে এক বৃদ্ধ একটি খাটিয়ার উপর বসে আছে। সে বৃদ্ধ হলো তার নিজের বাবা। রাহুল আস্তে আস্তে ঘরের ভিতর প্রবেশ করে এবং নিজের বাবার পায়ে পড়ে যায়। তখনই সে বৃদ্ধ হঠাৎ করে এক অচেনা ব্যক্তিকে নিজের পায়ে পড়তে দেখে খুবই অবাক হয়ে যায়। সে বলতে থাকে, আপনি কে? এইভাবে আমার পা ধরছেন কেন? তখন রাহুল নিজের পরিচয় দেয়, বলে, বাবা আমি রাহুল, তোমার ছেলে। বাবা বিশ্বাস করতে পারেন না। তারা ভেবেছিল রাহুল হয়তো এখন আর বেঁচেই নেই। তারা যখন রাহুল বাড়ি ছেড়ে দিয়েছিল তখন তাকে অনেক খোঁজার চেষ্টা করেছিল, কিন্তু অনেক খোঁজাখুঁজি করার পরও তারা রাহুলকে কোথাও খুঁজে পায়নি। কাঁদতে কাঁদতে তার মা প্রায় অজ্ঞান হয়ে পড়েছিলেন। বহুদিন তাদের বাড়িতে শোকের বাতাবরণ ছেয়েছিল, কিন্তু আস্তে আস্তে তারা নিজেদের জীবনে স্বাভাবিক হয়ে গেছিলেন আর এই কথাটি মেনে নিয়েছিলেন যে তাদের ছোট্ট সন্তান হয়তো আর বেঁচে নেই। কিন্তু আজ এত বছর পর রাহুল যখন নিজের বাড়িতে ফিরল তখন তার বাবা তাকে দেখে অবাক হয়ে গেল। এদিকে বাবা ছেলের কথোপকথন শুনে রাহুলের মাও ছুটে আসলো রান্নাঘর থেকে। তিনি যখন দেখলেন যে রাহুল সেখানে দাঁড়িয়ে আছে তখন তিনি খুবই অবাক হয়ে গেলেন এবং দৌড়ে গিয়ে নিজের ছেলেকে জড়িয়ে ধরলেন। তিনি বলতে লাগলেন, আমি তো ভেবেছিলাম তুই আমাকে ছেড়ে চলে গেছিস, তুই হয়তো জীবনে কখনোই আর আমার কাছে ফিরে আসবি না। রাহুল বলল, মা, সেদিন আমি অনেক ভুল করেছিলাম, আমি বুঝতে পারিনি যে এভাবে আমার তোমাদের ছেড়ে চলে যাওয়া উচিত হয়নি। তারপর রাহুল নিজের মায়ের পা ছুঁয়ে প্রণাম করল এবং তার কৃতকর্মের জন্য তার কাছে ক্ষমা চাইল। মা বললেন, বাবারে, আর আমাদের ছেড়ে কোথাও যাবি না তো? অনেক দিন পর তুই আবার আমাদের কাছে ফিরে এসেছিস। এখন যদি তুই আমাকে ছেড়ে কোথাও চলে যাস তাহলে আমি আর বাঁচতে পারবো না। রাহুল বলল, না মা, আর তোমাদের এই কষ্ট করতে হবে না, এখন থেকে তোমরা আমার সঙ্গেই থাকবে, আমার সঙ্গেই যাবে।
বন্ধুরা, রাহুলের যে আর দুই দাদা ছিল তারা শহরে নিজেদের নিজেদের মতো বাড়ি বানিয়ে সেখানে থাকতো, কিন্তু তারা কেউই নিজের বাবা মাকে দেখতো না। তার বাবা মা অসহায় অবস্থায় গ্রামের এক কোণে পড়ে থাকতো। পরবর্তীতে রাহুল নিজের বাবা মাকে সমস্ত কথা জানালো যে সে কিভাবে গ্রামের থেকে শহরে চলে গেছিল এবং সেখানে গিয়ে এক সহৃদয় ব্যক্তির বাড়িতে সে এতদিন সময় কাটিয়েছে, সেখানে থেকে সে পড়াশোনা শিখেছে, একজন মানুষের মতো মানুষ হয়েছে, আর তারপর এখন সে নিজের বাবা মার কাছে এসেছে তাদেরকে নিজের সঙ্গে নিয়ে যাওয়ার জন্য। রাহুলের বাবা মা তার কথা শুনে খুবই অবাক হয়েছিলেন, কিন্তু তারপর তারা নিজের ছেলের কথা মতো তার সঙ্গে শহরে ফিরে গেলেন। শহরে এসে রাহুল তার বর্তমান মা বাবার সঙ্গে তার আসল বাবা মার পরিচয় করিয়ে দেয়। তারা সকলেই একে অপরের সঙ্গে দেখা করে খুবই আনন্দিত হয়। তারপর রাহুলের বাবা রাহুলের আসল মা বাবাকে একটি ঘর ভাড়া করে দেন এবং তারপর থেকে তারা শহরে নিজের ছেলের সঙ্গেই থাকতে শুরু করে। বর্তমানে রাহুল দুই বাবা মার সঙ্গে সুখে শান্তিতে নিজের জীবন কাটাচ্ছে।
নিজের
এখন তার বিয়েও হয়ে গেছে, তার একটি ছোট্ট কন্যা সন্তানও আছে। রাহুল এখন তাদের চারজনকে নিয়ে নিজের জীবন খুবই আনন্দে কাটাচ্ছে এবং রাহুলের ছোট্ট মেয়ের এখন দুই দাদা আর দুই ঠাম্মি। তারা চারজনে মিলে সেই ছোট্ট মেয়েকে খুবই ভালোবাসে। খুশি মাঝে মধ্যে নিজের বাড়িতে আসে এবং নিজের ভাই, ভাইয়ের বউ, নিজের পরিবারের সঙ্গে কিছুদিন আনন্দের সময় কাটিয়ে আবারও নিজের শ্বশুরবাড়ি ফিরে যায়। বন্ধুরা, এই কাহিনী আমাদের হৃদয়ে একটি গভীর দাগ কেটে যায়। এই কাহিনী ভালোবাসা, মমতা, সত্য আর ক্ষমার এক জ্বলন্ত উদাহরণ। তাহলে বন্ধুরা, আজকের এই কাহিনী সম্বন্ধে আপনাদের কি মতামত? আপনারা কি মনে করেন ছোট্ট রাহুলের কি নিজের বাবা মাকে ছেড়ে চলে যাওয়া উচিত হয়েছিল? বন্ধুরা, রাহুলের জীবনের যেই দিকটি আমরা দেখলাম তা একদিকে যেমন ভালোবাসায় জড়ানো, তেমনি অন্যদিকে একটি গুরুত্বপূর্ণ শিক্ষাও আমাদের প্রদান করে। ছোট্টবেলায় রাগের বশে বা অভিমানের কারণে রাহুল তার বাবা মাকে ছেড়ে চলে গিয়েছিল। আবেগের বশে এমন একটা সিদ্ধান্ত নিয়েছিল তার জীবনের গতি পুরোপুরি পরিবর্তন করে দিয়েছিল। আমাদের মনে রাখা দরকার, রাগ বা ক্ষোভের মুহূর্তে কোনো বড় সিদ্ধান্ত নেওয়া উচিত নয়। রাহুল যেমন ভাগ্যচক্রে একটি ভালো পরিবারের আশ্রয় পেয়েছিল, যেখানে তাকে ভালোবাসা ও স্নেহ দেওয়া হয়েছিল, তেমনটা সবার ক্ষেত্রে নাও হতে পারত। যদি সে কোনো খারাপ মানুষের হাতে পড়তো তবে তার জীবন হয়তো অন্যরকম, অনেক কঠিন হতে পারত। তাই এই গল্পের মূল বার্তা হলো, কখনো রাগের বশে বা অভিমানের বশে এমন কোনো কাজ করা উচিত নয় যা আমাদের আপনজনের থেকে দূরে সরিয়ে দিতে পারে এবং আমাদের বিপদের মুখে ঠেলে দিতে পারে।
পরিবার আমাদের প্রথম আশ্রয়, যেখানে আমরা নিঃস্বার্থ ভালোবাসা ও নিরাপত্তা পাই। যে কোনো পরিস্থিতিতে তারা আমাদের সঙ্গে থাকে, আমাদের কাছে ঢাল হয়ে দাঁড়ায়। তাই পরিস্থিতি যেমনই হোক না কেন, অভিভাবকের সঙ্গে কথা বলা উচিত, নিজের সমস্যার আলোচনা করা উচিত। পালিয়ে যাওয়া কোনো সমাধান নয়, বরং তা আরও বড় সমস্যার সৃষ্টি করতে পারে। রাহুলের কাহিনী আমাদের শেখায়, ভাগ্য হয়তো সহায় হতে পারে, কিন্তু সব সময় নাও হতে পারে। তাই আবেগ নিয়ন্ত্রণে রাখা এবং ধৈর্য ধরে পরিস্থিতির মোকাবিলা করাই বুদ্ধিমানের কাজ। আপনাদের এই কাহিনী কেমন লাগলো? আজকের এই কাহিনী সম্বন্ধে আপনাদের কি ধারণা? এই কাহিনী থেকে আপনারা কি শিখলেন এবং সমাজের কাছে আপনারা কি কথা তুলে ধরতে চান? নিজেদের মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না।
যদি ভিডিওটি ভালো লাগে
তাহলে SambhabamiYugeYuge ইউটিউব চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন কোনো কাহিনীর সঙ্গে, নতুন কোনো ঘটনার সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।